আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ আপনি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে Wikipedia বিশ্বকোষ। দর্শক, আপনারা জানেন এই তথ্য প্রযুক্তির যুগ এবং অনলাইন মিডিয়ার যুগ, ইন্টারনেট দুনিয়ার যুগে আমরা সব কিছুই ডিজিটালভাবে হাতের কাছে পেয়ে যাই ইন্টারনেটের মাধ্যমে। সেরকমই একটি সাইট হচ্ছে Wikipedia, যেখানে সারা বিশ্বের যত নিবন্ধনগুলি আছে, যেমন কোনো দেশ সম্পর্কে, কোনো মানুষ সম্পর্কে, কোনো প্রাণী সম্পর্কে, কিংবা আপনি যা কিছু সম্পর্কে জানতে চান এখানে গুগলে আপনি লিখতে পারেন। লিখে তারপর নিচে অপশন পাবেন Wikipedia. যেমন আমি আপনাকে দেখাই, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে সার্চ দিব। দেখেন আমার এখানে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ Wikipedia. Wikipedia যাবেন এবং এখানে দেখতে পাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে ইংলিশে নিবন্ধনটা করা থাকে, ইংরেজিতে এই নিবন্ধনটি করা থাকে। আমি এটাকে বাংলা করে দেখব। এখন দেখুন এখানে আমি যেটা আপনাদের কাছে শেয়ার করতে চাই কিংবা আপনাদের কাছ থেকে জানতে চাই সেটা হচ্ছে, এখানে আমি যখন ইংলিশে নেই তখন দেখুন এখানে কি লেখা, this article is about Islamic prophet for other people name Muhammad, see Muhammad name, for other use see Muhammad disambiguation for the Islamic view and perspective see Muhammad in Islam. আচ্ছা গেল। এখন আমরা বাংলায় নিয়ে যাই।
এখানে দেখুন কি লেখা, Wikipedia বিশ্বকোষ থেকে এই নিবন্ধটি ইসলামের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী সম্পর্কে অনন্য ব্যবহারে মোহাম্মদ দ্ব্যর্থতা নিরসন। আসলে দ্ব্যর্থতা নিরসনটা বলতে বুঝি নাই জিনিসটা, আমি জানতে চাই আলেম ওলামা কেরামগণ যারা, যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাকে এই শব্দটা সম্পর্কে জানাবেন। এবং এখানে যে তথ্য দেয়া আছে এই তথ্যগুলা দয়া করে আপনারা একটু পড়বেন, এবং এখানে যদি কোনো ভুল থাকে এই Wikipedia টা আপনিও সংশোধন করতে পারবেন, সেখানে আপনি নিবন্ধন দিতে পারবেন। তো ইতিহাস দেখুন, Wikipedia অনুসন্ধান করুন, উৎস দেখুন, পড়ুন। আপনি সংযুক্ত নন, আলাপ, অবদান ও অ্যাকাউন্ট তৈরি করুন, প্রবেশ করুন। আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে এটাকে যদি কোথাও ভুল থাকে আপনি সেটা সম্পর্কে লিখতে পারেন এবং সমাধানের জন্য লিখতে পারেন। সেটা হয়তো আমি পরবর্তীতে আপনাকে অন্য কোনো এক ভিডিওতে বলবো কিভাবে করবেন। দেখুন এখানে যে কথাগুলি লেখা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 29শে আগস্ট 570, 8 জুন 632 আরবি। উচ্চারণ শুনতে ক্লিক করুন তো সাহায্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামেও পরিচিত তুর্কি। মুহাম্মাদের পূর্ণ নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। হলেন ইসলামের কেন্দ্রীয় ব্যক্তিত্ব এবং ইসলামী বিশ্বাস মতে আল্লাহ কর্তৃক প্রেরিত সর্বশেষ নবী। বিশ্বাস অবশ্যই বিশ্বাস, কারণ আমাদের শেষ নবী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীর নবী, সর্বশ্রেষ্ঠ মানব। অবশ্যই আমাদের এটা বিশ্বাস। তথা বার্তাবাহক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যাকে বলি, যার উপর ইসলামের প্রধান ধর্মগ্রন্থ আল কুরআন অবতীর্ণ হয়েছে এবং সেই আল কুরআন 104টা কিতাবের থেকে সর্বশ্রেষ্ঠ। মুসলিমদের মতে তিনি ইসলামী জীবন ব্যবস্থার প্রবর্তক। মুসলিমদের মতে এবং মুসলিম এখন আপনি মুসলিমদের মতে আপনি বলতে পারেন হয়তো, কিন্তু আমার মতে সকল জাতির সকল জাতির জীবন ব্যবস্থার প্রবর্তক আমি বলবো। যাই হোক, বাকিগুলো আপনারা পড়ে নিতে পারেন এবং দেখতে পারেন, কিন্তু আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে, একটা হচ্ছে দ্ব্যর্থতা নিরসন এই জিনিসটা, এবং দ্বিতীয়ত হচ্ছে তার জন্ম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ 29 500 আগস্ট 570 মক্কা প্রদেশ সৌদি আরবে, মৃত্যু 8 জুন 632 খ্রিস্টাব্দে, 65 বছর। আমরা ছোটোবেলা থেকে যেটা পড়ে আসছি যে 63 বছর, বা শুনে আসছি যে 63 বছরের জিন্দিগি ছিল। এটা সম্পর্কে আমার যারা ওলামা ইকরাম আছেন তারা একটু ব্যাখ্যা করবেন দয়া করে কমেন্টস বক্সে। ইয়াসরিব মদিনা আরব, Medina Medina Hejaz Saudi আরব, ঠিক আছে। মৃত্যুবরণ অবস্থা প্রবল জ্বর, ঠিক আছে। এখানে আরেকটা বিষয় লেখা আছে, দাম্পত্য সঙ্গী, মানে আমরা যেটাকে বুঝি তার স্ত্রী। তো এখানে আমার একটা জিনিস সেটা খুবই জানার ইচ্ছা, যারা আলেম ওলামা আছেন, যারা যদি কেউ আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে ওনারা নিশ্চয়ই আমাকে এটা বলবেন যে আসলে এখানে নিবন্ধটা কি পুরোপুরি ঠিক কি না, বা এখানে কোনো হাদিসের আলোকে কোথাও কি কোনো ভুল আছে কি না। খাদিজা ইবনি ওয়ালিদ, সাউদা বিনতে জামা, আয়েশা, হাফসা বিনতে উমর, জয়নব বিনতে খুয়ামা, ইবনে সালমা, হিন্দ বিনতে আবি উমাইয়া, জয়নব বিনতে জাহশ, জুয়াইরিয়া বিনতে আল হারিস, রামালাহ বিনতে আবি সুফিয়ান, রায়হানা বিনতে জায়েদ, সাফিয়া বিনতে হুয়াই, মাইমুনা বিনতে আল হারিস, মারিয়া আল কিবতিয়া। সো আর বেশি কিছু বলবো না এই ভিডিওতে। যদি কোনো ওলামা ইকরামগণ এই ভিডিওটি দেখে থাকেন দয়া করে আমাকে কমেন্টস বক্সে লিখবেন যে এই মুক্তকোষ Wikipedia র এই মুক্তকোষে যেগুলো নিবন্ধন বা যে তথ্যগুলো দেওয়া আছে আসলে কোথাও ভুল আছে কিনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।